তো দেখো, চিকেনের ঝোল বানানোর জন্য প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা, এক চামচ রসুন বাটা এবং তিন চারটে কাঁচা লঙ্কা বাটা। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, আর কালারের জন্যে আমি পরে ইউজ করব কাশ্মীরি লাল চিলি। তারপরে আমি হলুদ দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে প্রায় দশ মিনিট মতন রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় দেখো, আমি এর মধ্যে তেল ইউজ করছি না, যেহেতু আমি একদম অল্প তেল দিয়ে ব্যবহার করব, রান্নাটা করব, তার জন্য আমি এর মধ্যে আর তেল দিচ্ছি না। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দিয়ে ম্যারিনেট করে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতন রেখে দেবো। ততক্ষণে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো, কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ ম্যারিনেট করছিলাম ততক্ষণ আমার কড়াইটা বসানো ছিল, তেলটা গরম হয়ে গেছিলো বলে তোমাদের আর দেখাতে পারিনি। আলুটা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। তো দেখো, আলুটা আমার ভাজা হয়ে এসছে লাল লাল করে। এবার আমি এক এক করে আলুগুলোকে তুলে নেব। এখানে আমি অল্প আলু দিয়েছি, তোমরা আলু আলু তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। তা আলুগুলোকে তুলে আমি ওই তেলেতেই রান্নাটা করব, যেহেতু কম তেল দিয়ে ব্যবহার করব, তার জন্যে এর মধ্যে আর আমি বেশি তেল ব্যবহার করব না। তা এইবার আমি তেলটা গরম হয়ে আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। তেজপাতাটাগুলো তেজপাতাগুলো একটু নাড়িয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব, অ্যাড করব হচ্ছে পেঁয়াজ। তা এর মধ্যে এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, মাঝারি, খুব খুব বেশি বড় না, আবার খুব ছোটও না। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তা পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে ব্রাউন করে ভাজবো। ভাজা হয়ে এসছে, পেঁয়াজ আমার প্রায় অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। দেখো ফ্রেন্ডস, পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কা খাওয়াটা বেশি উপকার। তো তার জন্যে দেখো আমি এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষিয়ে এসছে প্রায়। এবার আমি এর মধ্যে একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এটা শুধু জাস্ট কালারের জন্য। এবার আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কন্টিনিউ মাংসটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো আমি এর মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে আমি এখানে বেশি মশলাও ব্যবহার করিনি, অল্প অল্প মশলা দিয়েছি যেহেতু এত গরম তার জন্য। এবার আমার দেখো মাংসটা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু চিকেন কারি মশলা, অল্প সামান্য একটু চিকেন কারি মশলা দেবো, যেহেতু মশলার পরিমাণটা আমার কম আছে এখানে, তার জন্যে আমি কিছুটা চিকেন কারি মশলা এর মধ্যে ব্যবহার করছি। দেখো একদম হাফ চামচ মতো। এবারও ভালো করে আবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব চিকেনটা। ভালো করে কষানো হয়ে এসছে। আমার তেল দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, কিন্তু আমার মাংস থেকে তেল অলরেডি ছাড়তে আরম্ভ করেছে। তো মাংসটা দেখো কত সুন্দর কালার এসছে। বেশি আমি লাল লঙ্কা দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি, তাতেই কত সুন্দর কালার এসছে। আর আমি খুব বেশি পাতলা ঝোল করব না, আবার খুব একটাও বেশি কষা করব না, মিডিয়াম সাইজের ঝোল রাখবো যাতে গ্রেভিটাও একটু থাকে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও আমি ভালো করে একটু মিশিয়ে নেব আলুগুলো যাতে মশলাগুলো ঢোকে। বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেব। যেহেতু জলটা আমি আগে থেকে হালকা গরম করে রেখেছিলাম উষ্ণ, পুরো ঠান্ডা না, তোমরা গরম করেই দেবে, তাতে চিকেনটা খেতে বেশি টেস্ট হয়। তো দেখো আমার কষানো আলু দিয়ে কষানোটা পুরো হয়েই এসছে। এবার আমি পুরো মশলাটা দিয়েই এর মধ্যে কষানো হয়ে গেছে আলুগুলো ভালো। আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন আলু ব্যবহার করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা তোমাদের ঝোল যতটা যেরকম পরিমাণ রাখবে সেরকম দেবে। আমি এখানে জলটা উষ্ণ গরম করে নিয়েছিলাম, তা আমি এখানে অল্পই জল ব্যবহার করেছি, যেহেতু আমার একটু গ্রেভি থাকবে, আবার খুব পাতলাও হবে না, সেরকম পরিমাণে আমি ঝোল ব্যবহার করব, ঝোল রাখবো। এবার আমি চিকেনটা ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণ, দশ মিনিট মতন ঢাকা দিয়ে আমি এটাকে কুক করে নেব, যাতে চিকেন আর আলু দুটোই পরিমাণ মতন সেদ্ধ হয়ে যায়। দেখো ঢাকা দিয়ে আমি প্রায় দশ মিনিট মতো রেখেছিলাম। এবার আমি দেখো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এক চামচ গরম মশলা এর মধ্যে অ্যাড করেছি।
কার কার তোমাদের ভালো লাগছে আমার এই রেসিপিগুলো, তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার নিউ চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তো দেখো আমার চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, আরও কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো এর মধ্যে একটু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি।